বন্ধুরা, এই শীতকাল মানেই হাত পায়ের দফা রফা শেষ, তার জন্যই আজকে নিয়ে এসেছি একদম আপনাদের জন্য নতুন ভিডিও। বন্ধুরা দেখুন, হাতের নখ পায়ের নখ ভীষণ খারাপ হয়ে যায় এই শীতকালে। তাছাড়াও ফাটা ফাটা দাগ এবং কালো আস্তরণ পড়ে যায়। বাসন মাজা কাপড় কাচার ফলে হাতের এরকম দুর্দশা হতেই পারে। তার জন্য নিয়ে এসেছি দারুণ ঘরোয়া টোটকা। তো আজকে আমি দুই থেকে তিন রকমের ঘরোয়া টোটকা দেখাবো। আপনারা মানে যেটা আপনাদের ভালো লাগবে সেটাই কিন্তু আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারেন। ধরুন এখানে আমি প্রথমে নখকে পরিষ্কার করবার জন্য এবং ফাটার ভেতর থেকে ময়লাকে বের করবার জন্য একটু পেস্ট ইউজ করছি। বন্ধুরা, এই ঘরোয়া পেস্ট ইউজ করলে আমাদের নখের ভেতরের ময়লা এবং নখে যদি কোনো ফাঙ্গাল ইনফেকশন থেকে থাকে তাহলে তা পরিষ্কার হয়ে যায়। এটা আমি আপনাকে হাতে করে দেখাচ্ছি। সবথেকে লাভবান হবেন যদি আপনি পায়ের নখে করেন। আপনি টুথপেস্টের পাশাপাশি খাওয়ার সোডা কিংবা বেকিং সোডা দিয়েও কিন্তু পরিষ্কার করে নিতে পারেন। এতে করে কি হয়, উপরিভাগের যে ময়লা সেই ময়লা কিন্তু দূর হয়ে যায় এবং অনেকটা পরিষ্কার হয়ে যায়। কোনো রকম ইনফেকশান, নখকুনি, হাজা এইসব যদি হালকাভাবে হয়েও থাকে তা ভালো হয়ে যায়। তো প্রথমত কিছু লাগাবার আগে আমাদেরকে পরিষ্কার করে নিতে হয়। ফাটা ফাটা কালো দাগ হয়ে গেলে কি হয় বলুন তো, লোকের কাছে দেখাতেও কিন্তু লজ্জা লাগে, তাই না? এখন স্লাইস করে আমি লেবু কেটেছি বন্ধুরা, মানে লেবুতে এত ভালো কাজ হয়, হাতের পায়ের ফাটা দাগ সঙ্গে সঙ্গে কিন্তু তুলে দেয়। তো আপনাকে দু চার রকমের আমি ঘরোয়া টোটকা দেখাবো। লেবুটাকে এইভাবে স্লাইস করে কেটে নেন, আর স্লাইস কাটা লেবুর ওপরে কয়েকটা বেকিং সোডা এইভাবে ছড়িয়ে দেন, ব্যাস কাজ শেষ হয়ে গেল। বন্ধুরা, এর সাথে আপনি ভিনেগার দিতে পারেন। আমি এক চামচেরও কম ভিনেগার দিয়ে দিয়েছি, আর কিচ্ছু দিতে হবে না। কিংবা লেবুর রসের পরিবর্তে এখানে যদি আপনি ভিনেগার এবং সোডা ব্যবহার করেন তাহলেও চলবে। এরপরে এই স্লাইসটা নেন, আর যে জায়গাতে ফাটা দাগ, তারপরে অনেক দিন আনাজ কেটে কেটে দেখবেন হাতের অবস্থা খারাপ হয়ে যায়। আনাজ তো কাটতেই হয়, না হলে আমরা তরকারি কিভাবে রান্না করব। তো আনাজ কাটার যাদের বাড়িতে লোক নেই কিংবা নিজেকেই আনাজ কাটতে হয়, এক হাতেই রান্না করতে হয়, এক হাতেই সবজি কাটা, এক হাতেই বাসন ধোয়া, এক হাতেই কাপড় কাচা, সবই যখন করতে হয় তাহলে এই শীতকালটা কিন্তু খুব কষ্টদায়ক, তাই না? হাত খুব মানে নষ্ট হয়ে যায় বলতে গেলে। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনি কি করবেন, এরকমভাবে স্লাইস করে লেবু কাটুন, আর সবজি কাটার পর হাতটাকে এইভাবে কিছুক্ষণ স্ক্রাব করে নেন, যদি হাত আপনি ভালো রাখতে চান। আর যদি মনে মনে অত যত্ন করবার সময় নেই, তাহলে পরে বোঝা যায় কি বলুন তো, পরে বোঝা যায় যে মানে এতই খারাপ হয়ে যায় হাতের অবস্থা, লোকের কাছে দেখাতেও লজ্জা করে। তো বন্ধুরা, এই রকমভাবে হাতকে ভালোভাবে স্ক্রাব করে জল দিয়ে হাতটা ধুয়ে দেখুন, যত কালো ভাব হাতের সব উঠে যাবে, কত সুন্দর হাতটা পরিষ্কার হবে। আমরা তো পেডিকিওর ম্যানিকিওর এগুলো করেই থাকি না পার্লারে, কিন্তু এগুলো বেশ মানে কষ্টসাধ্য, ব্যয়সাধ্য, যে সময়ও খরচ হয় আর যেতেও সময় লাগে। সংসারের সব কাজ সেরে কিন্তু সময় পায় না সবটা করতে, তাই না বন্ধুরা? আরও একটা সহজ উপায় আপনাদের দেখাচ্ছি। স্লাইস করে আরও একটা আপনারা লেবু নেন, ওপরে কিছুটা বেকিং সোডা ছড়িয়ে দেন। বেকিং সোডাটা অবশ্যই প্রত্যেকবারে লাগবে, কারণ এটা ভীষণ কাজের জিনিস। একটু ভিনেগার ছিটিয়ে দেন। এই দেখুন কেমন ফেনা উৎপন্ন হচ্ছে। এই দেখুন, এটা যে যে জায়গায় মনে হচ্ছে যে ফাঙ্গাল ইনফেকশন হয়েছে নখের, কিংবা পায়ের ফাটাতে ব্যথা হচ্ছে, কালো দাগ জমে আছে, হাজাতে কষ্ট হচ্ছে, নখ কুনিতে কষ্ট পাচ্ছেন, পাও পরিষ্কার হবে, এক হাতে ফাটা দাগ দূরে যাবে, তার সঙ্গে এটা অ্যান্টিসেপটিক। কিছু হলুদের গুঁড়ো ছড়িয়ে দেন, আরও বেশি লাভদায়ক হবে। যে যে সমস্ত জায়গা মানে নখের কোন ধরুন পচে গেছে, ব্যথা হচ্ছে, সেই সমস্ত জায়গা এটা ভীষণ কাজে লাগবে। তো এটা আপনি আপনার পায়ে ঘষে নিতে পারেন, হালকা একটু জল নেন আর লেবুটা যতক্ষণ আপনি স্ক্রাব করবেন ঠিক এরকমভাবে রসটা চেপে চেপে স্ক্রাব করবেন। রোদের পোড়া দাগ, পায়ের ফাটা, নখকুনি সবটাই পরিষ্কার হবে। ঠিক এইভাবে ঘষতে থাকুন, এটা খুবই কাজের, তাই আপনাদের আমি এটা শেয়ার করছি। আরও একটা ঘরোয়া টোটকা আছে, আপনারা যদি চান এভাবেও আপনি আপনার মুখটাকেও স্ক্রাব করতে পারেন। শীতকালে আমাদের মুখ বেশি কালো হয়, আমরা শীতকালে রূপের ঠিকমতো যত্ন করতে পারি না। এই দেখুন, পায়ের তলা এইভাবে খুব ভালো করে ঘষে নিন। এই দেখুন, এইভাবে ঘষলে ওপরের যে ময়লা ভাব, চিটানি ভাব, তা কিন্তু সহজেই উঠে যায়। এই দেখুন, এছাড়াও কি হয়, জুতো পরে পরে আমাদের একটা ওপরে কালো ভাব লাগে, জুতো পরে সমস্যাটা বেশি হয়। হাজা যাদের আছে, খুব বেশি ব্যথা হচ্ছে, তারাও কিন্তু এইভাবে আঙুলের ফাঁকে ফাঁকে এইটা লাগাতে ভুলবেন না, কারণ এর মধ্যে আছে হলুদ, ইনফেকশনগুলোকে দূর করতে সাহায্য করে। কিছুক্ষণ হলুদ দিয়ে স্ক্রাব করলে এবং লেবুর রস দিয়ে স্ক্রাব করলে আপনার পায়ের বদনটাই চেঞ্জ হয়ে যাবে। আপনারা এটা একবার করে দেখুন, পেডিকিওর ম্যানিকিওর কিচ্ছু করবার দরকার নেই।
চলুন এই ঘরোয়া টোটকাটাও আপনাদের দেখিয়ে দিয়ে আপনাদের কাজে লাগবে। আবার একটা স্লাইস লেবু নেন, তারপর এই লেবুটার উপরে বেকিং সোডা ছড়িয়ে দেন। এটা খুবই কাজের, এটা আপনি আপনার মুখের জন্য ব্যবহার করতে পারেন। লেবুর সঙ্গে আপনি মধু দিয়ে মুখে ম্যাসাজ করতে পারেন। এক হাতে মুখের তেল টেনে উঠবে, তার সাথে সাথে মুখকে নরমও রাখবে, ময়লাও পরিষ্কার হবে। এরপর কয়েক দানা কফির গুঁড়ো ছড়িয়ে দেন। এটা আপনার মুখের জন্য কিন্তু পারফেক্ট। বেকিং সোডা না দিলেও হবে, মুখের ক্ষেত্রে শুধু লেবুর রস এবং মধু ইউজ করবেন, তার সঙ্গে একটু কফি। যখনই আপনি এটা স্ক্রাব করবেন একটু চেপে চেপে রসটা স্ক্রাব করবেন। যেহেতু আমি হাতে পায়ের জন্য দিচ্ছি, একটু ভিনেগার ছড়িয়ে দিলাম। ব্যাস, রেডি হয়ে গেল এই স্লাইসটা। এরপর খুব ভালো করে রসটা চেপে চেপে পায়ের উপরিভাগ, আঙুলের ফাঁকা অংশ, প্রত্যেকটা জায়গা খুব ভালো মতো স্ক্রাব করতে থাকুন। নোংরাও পরিষ্কার হবে আর পাটা দেখবেন ধবধবে পরিষ্কার হয়ে গেছে, ফাটা কালো দাগ কিছুই থাকবে না। যে যেমন আপনি এটা হাত মানে পায়ের জন্য করছেন, এটা সেম আপনি হাতের জন্যও কিন্তু করতে পারেন। দারুণ কাজের। এই দেখুন, প্রত্যেকটা জায়গা এইভাবে ঘষে নেন। সব ভালোভাবে ঘষা হয়ে গেলে ভালো করে ধুয়ে নেন। যে ঘরোয়া টোটকাই করুন না কেন, যতটাই স্ক্রাব করুন না কেন, অবশ্যই ভালো করে মুছে জল যেন না থাকে তারপরে ময়শ্চারাইজ করুন। কোনো লোশন মাখুন কিংবা গ্লিসারিন মাখুন, অ্যালোভেরা জেল মাখুন, তারপর রাত্রে শুয়ে পড়ুন, দুর্দান্ত ফল পাবেন। ধন্যবাদ।